বিমান বাহিনীর সেই ফ্লাইট দুটো টিম ইন্সপেকশনে যাবে, দুটো ফর্ম আছে, ফর্ম ইন্সপেকশনে টিম ইন্সপেকশন করে ফর্ম ফিল আপ করে সই করে দেবে, সেকেন্ড টিম ইন্সপেকশন করে সই করে দেবে। তো এর ফ্লাইটটা যে আকাশে ওটা 1.5 মিনিটের মধ্যে আগুন হয়ে গেল, দেয়ার ওয়াজ সামথিং রং, যেটা ওভারলুক করে গেছে। সেকেন্ড টিম যদি ইন্সপেকশন করতো তাহলে কিন্তু ওটা ধরা পড়ে যেত। এই ইন্সপেকশনটা গাফিলতি করে একবারই করা হয়, কিন্তু এখানে আমাদের দেশে আনফর্চুনেটলি একটা টিমই করে আমি দেখেছি, এবং it is a fallacy, it is a mistake, it is dangerous mistake. কিন্তু বাংলাদেশ একটা ট্র্যাজেডির মধ্যে দিয়ে যাচ্ছে। FT7 crash করেছে, আমাদের একজন মহান বৈমানিককে আমরা হারালাম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেই সাথে আমাদের সন্তানদের, বহু সন্তানদের, প্রিয় সন্তানদের হারিয়েছি। সেই সব মা বাবার প্রতি আমি সমবেদনা জানাই, দেশবাসী সমবেদনা জানাচ্ছে। আজকে শোক দিবস পালন হচ্ছে। তবে আমি বিমান বাহিনী প্রধানকে বলি, with all the due respect to you, whoever the chief of the air force, এই FT7 এই বিমান কিন্তু এর আগেও দুটো বিধ্বস্ত হয়েছে এবং আমাদের দুজন বৈমানিক শহীদ হয়ে গেছে। এই আজকের জনকে নিয়ে তিনজন বৈমানিক শহীদ হয়ে গেছে। পেন্টাগনে আমার ট্রেনিং হয়েছে 77-এ, সেই ট্রেনিং সূত্রে আমি আপনাকে বলছি, একজন বিমানের পাইলট এর value hundreds of the plane এই ধরা হয়। তো আমাদের যে বৈমানিককে আমরা হারাচ্ছি তার ভ্যালু কিন্তু $1 বিলিয়ন। একজন ওয়ারফিল্ডে একজন মেজর ভ্যালুড $100 বিলিয়ন। আমার শত সৈনিক চলে যেতে পারে, কিন্তু একজন মেজর যেতে লাইফ তাকে আমরা যেতে দেব না। Because he is the commander, he commands the forces. সুতরাং আমাদের যে বৈমানিক হারাচ্ছি, আমি বিমান বাহিনী প্রধানকে বলবো, সেনাবাহিনী প্রধানকে বলবো, নৌবাহিনী প্রধানকে বলবো, আপনারা বসেন এবং এই প্লেনগুলো গ্রাউন্ডেড করে দেন। কারণ চাইনিজ এইগুলো আর চলে না, এইগুলো এখন আপনি নিয়ে আমাদের বৈমানিক, আমাদের বীর সেনাবাহিনীকে আর আমরা ক্ষতবিক্ষত নিহত হতে দিতে চাই না। এটা আজকেই স্টপ করে দেন। এবং মনে রাখবেন, এই যে একজন বৈমানিক যুদ্ধ বিমান যে চালায় তার ভ্যালু কিন্তু $100 বিলিয়ন। এইসব একটা বিমান, দুটো বিমান, 10টি বিমানের চেয়ে হাজার গুণ ভ্যালুয়েবল তারা। We have to save them, rescue them.
সাবেক বিমান বাহিনীর প্রধান শেখ আব্দুল হান্নান বিমান আধুনিকায়নের বদলে একাই নিজের পকেটে নেন ৩,০০০ কোটি টাকা, এরকম একটি অভিযোগ আসছে, আপনি কি বলবেন?
আমি এই অভিযোগ শুনেছি, কাগজেও দেখেছি, বড় বড় অপরাধ হয়েছে, সেনাবাহিনীর ক্রয়, এইগুলো জেনারেল তারেক ছিল, শেখ হাসিনা ছিল, তারাই এইগুলো লুটিং প্লান্ডারিং করেছে এবং তাদের আমলে দুর্নীতি, এই তো দুর্নীতিতে বাংলাদেশ ছেয়ে গিয়েছিল এবং এই কারণে তাদের বিরুদ্ধে সরকারকে অ্যাকশনে যেতে হবে এবং এই লুটিং প্লান্ডারিং করে যারা টাকা নিয়ে গেছে তাদের থেকে টাকা উদ্ধার করে দেশবাসীকে আশ্বস্ত করতে হবে যে কেউ দুর্নীতি করলে করতে পারবা, কিন্তু ভোগ করতে পারবা না।
1976 সালের বিমান দিয়ে আজও ট্রেনিং করা হচ্ছিল।
এটা তোমাকে বলি, এইগুলো ইভেন নেপাল ভুটানেও এটা করা হয় না। আমরা এগুলো we unfortunately don't give attention to the life of the captain. We have failed to give attention to the life of the pilots. যে টেক রুল হলো, টেক রুল খাদমুল বাশার সম্পর্কেও বলবো। টেক রুল হলো যে ফ্লাইট উড্ডয়নে যাবে বিমান বাহিনীর, সেই ফ্লাইট দুটো টিম ইন্সপেকশনে যাবে, দুটো ফর্ম আছে, ফর্ম ইন্সপেকশনে টিম ইন্সপেকশন করে ফর্ম ফিল আপ করে সই করে দেবে, সেকেন্ড টিম ইন্সপেকশন করে সই করে দেবে। তো এর ফ্লাইটটা যে আকাশে ওটা 1.5 মিনিটের মধ্যে আগুন হয়ে গেল, there was something wrong, যেটা ওভারলুক করে গেছে। সেকেন্ড টিম যদি ইন্সপেকশন করতো তাহলে কিন্তু ওটা ধরা পড়ে যেত। সেই জন্যে আমাদের দেশে, আমি এই জামানার কথা বলছি না, গত 30 বছর 40 বছর ধরে হচ্ছে এই ইন্সপেকশনটা গাফিলতি করে একবারই করা হয়। যদি লেখা আছে টেক রুল দুবার করতে হবে, I mean দুটো টিম করবে, কিন্তু এখানে আমাদের দেশে আনফর্চুনেটলি একটা টিমই করে আমি দেখেছি এবং it is a fallacy, it is a mistake, it is dangerous mistake. সুতরাং এখানে যদি আজকে দুটো সেকেন্ড টিম ইন্সপেক্ট করতো, হয়তো যে মিস্টেক ধরা পড়তো, নাও পড়তে পারতো, যেটা হয়ে গেছে। তো যাই হোক, সে যেটা টেক রুল সেটা আমি ফলো করতে বলবো for the best purpose of the air force and all the forces.
প্রশিক্ষণের চূড়ান্ত রাউন্ডে একা বিমান চালানোর দক্ষতা প্রমাণে FT-7 কোনো রাষ্ট্রই ব্যবহার করে না। এই দায় কি?
না, এই দায়িত্ব বিমান বাহিনীকে নিতে হবে, নৌবাহিনী প্রধানকে নিতে হবে, সেনাবাহিনী প্রধানকে নিতে হবে। তুমি বলো যে বিমান বাহিনী যে সকলেরই দায়িত্ব। আর ফোর্সেস হলো এই যে লস টু the forces. সুতরাং all forces are responsible for this fallacies এবং এই জন্য আমাদের এখনই we have to take measures এবং যেগুলো আমাদের মিস্টেক, এই যে বারবার আমাদের বৈমানিক হারাচ্ছি, it's a great loss. এই যে বিজিবি বিদ্রোহ আমরা যে সে কর্নেল গুলজারকে আমি চিনতাম। He was fit to be the chief of staff of Bangladesh Army. তো এই ধরনের আমরা যাদেরকে হারাচ্ছি তাদের জন্য আমাদের বেদনায়, আমাদের বক্ষ বেদনায় থরথর করে কাঁপে। কিন্তু এইসব লস পূরণ হবার না, এই জন্য যে যাতে আর লস না হয় সেই জন্যে ইমিডিয়েটলি এই ফ্লাইটগুলো AFT7 এবং গ্রাউন্ডেড করে দেওয়ার জন্যে আমি মুক্তিযোদ্ধা দের তরফ থেকে আমি বিমান বাহিনী প্রধানকে অনুরোধ করছি।
এভাবে জনবসতিপূর্ণ এলাকায় কেন প্রশিক্ষণ বিমান উড্ডয়ন করা হলো?
ভার্চুয়ালি তুমি তো তাহলে রেড ক্লিফের কাছে যেতে হবে। রেড ক্লিফের নাম শুনেছ?
না।
রেড ক্লিফ ছিল একটা বিশ্বের সবচেয়ে জঘন্যতম লোক, ঘুষখোর। সে যে 47-এ যে ম্যাপ করেছিল ইন্ডিয়া পাকিস্তান, সেখানে আমাদের যে অরিজিনাল যে আমাদের বঙ্গের যে দেশ ছিল, বঙ্গ, বিহার, উড়িষ্যা, আসাম, ত্রিপুরা, মেঘালয়, এই মিলে যে আমাদের দেশ ছিল, সেই রেড ক্লিফ ব্রাহ্মণদের কাছ থেকে কোটি কোটি টাকা ঘুষ নিয়ে আর ব্রাহ্মণ মেয়ে এনজয় করে সে তাদের পক্ষে রেড দিয়ে ম্যাপ করে দিয়েছিল, দিয়ে আমাদেরকে সর্বনাশ করে গেছে। তো আমাদের যে এই 56,000 বর্গ মাইলের দেশ, কোথায় আমাদের এয়ারফোর্সকে তো ট্রেনিং দিতে হবে। তো তুমি বলবা যে এখানে তো সব জায়গায় তো আমাদের ঘনবসতি, এটা তো আমাদের আমাদের তো we don't have any option, সেই জন্য বাধ্য এটা করা হচ্ছে। কিন্তু আমাদের তো রেড ক্লিফ নেহরুজির সাথে মিলে, বল্লভভাই প্যাটেলের সাথে মিলে তারা আমাদের সর্বনাশ করে দিয়ে গেছে 47-এ। এবং 47-এ আমাদের কোনো নেতা ছিল না। 47-এ আমি একটা বই লিখছি, বাংলাদেশ উইন্স ফ্রিডম, এটা 1000 পৃষ্ঠা ইংরেজি বই বাংলা একাডেমি বের করেছে 2000 সালে। এটা বের করতে গিয়ে ইন্ডিয়ার ফ্রিডম বই আছে পড়তে হয়েছে। একটা বইয়ের নাম হলো Bangladesh wins freedom, written by Sir Mosley. Mosley was the private secretary to Lord Wavell and Mountbatten. সে লিখেছে বেঙ্গলি স্পিকিং পিপুলের পক্ষ থেকে মাউন্টব্যাটনের বা লর্ড ওয়াভেলের দরবারে কোনো রিপ্রেজেন্টেশন আসে নাই, কেউ আসে নাই। সুতরাং Bengali speaking people remains unrepresented. ফলে আমাদের যে দুর্ভাগ্যের শিকার হচ্ছে আজকে, এটা তো 47-এ আমাদের হয়ে গেছে। সেরকম আমাদের কোনো নেতা ছিল না, কেউ আমাদের পক্ষে কথা বলার জন্যে, তোমার বাপদাদার পক্ষে, আমার বাপদাদার পক্ষে কথা বলার জন্য দিল্লি পর্যন্ত লর্ড মাউন্টব্যাটন বা তার আগের লর্ড ওয়াভেলের কাছে কোনো দরবার করে নাই। আমাদের লস হয়ে গেছে সুভাষ বসু। নেতাজি সুভাষ বসু ছিল বেঙ্গলি নেশনের মাথার মুকুট। আমাদের যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তেমনি নেতাজি সুভাষ বসু ছিলেন বঙ্গবিহার উড়িষ্যার সম্রাট, বেঙ্গলিদের শীর্ষ মুকুট, মাথার মুকুট, উনি নিহত হয়ে যায় দ্বিতীয় মহাযুদ্ধে। আমরা সেই বাংলাদেশ পাই নাই, আমাদের ভূমি কিচ্ছু পাই নাই, আমরা একদম পঙ্গু হয়ে গেছি। পঙ্গু অবস্থায় এই দেশে তো আমাদের জমি জমা নাই, খালি জায়গা নেই, তো এয়ারফোর্সকে তো তার ট্রেনিং নিতে হবে। তো এই জন্যে এই লোকালয়ের উপর দিয়ে হচ্ছে।
স্যার, অভিযোগ উঠেছে বিমান বাহিনীকে আধুনিকায়ন করতে গত 16 বছর বাধা দিয়েছে প্রতিবেশী দেশ ভারত।
It is absurd. প্রতিবেশী দেশ ভারত, সেটা যদি বলো প্রতিবেশী ভারত, তাহলে সব করে ভারত। প্রতিবেশী ভারতের বাধায় কি আমরা কি হাত গুটিয়ে বসে থাকবো? প্রতিবেশী ভারতের কথা আমরা কেন করবো? প্রতিবেশী সব জায়গায় প্রতিবেশী দেশ ভারতকে যদি কন্ডেম করা হয় তাহলে what is the benefit? কারণ আমরা তো ইন্ডিপেন্ডেন্ট নেশন, আমরা তো ইন্ডিপেন্ডেন্টভাবে সিদ্ধান্ত নেব। যেটা হয়েছে সেইটা স্বীকার করো যে এই জেনারেল তারেক একটা বিশ্ব দুর্নীতিবাজ, বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ দুর্নীতিবাজ হলো এই তারেক। জেনারেল তারেক রেহানার স্বামীর ভাই। শেখ ফজিলাতুন্নেসা বেঁচে থাকলে কিন্তু এই তারেক কিন্তু এই ফ্যামিলিতে ঢুকতে পারতো না, কারণ শেখ ফজিলাতুন্নেসা নিজে এই কথা বলেছেন। ওনার 32 নম্বরে একবার আলোচনা হচ্ছিল, ও ফজিলাতুন্নেসার সামনে কে যেন বলছে যে রেহানার বিয়ের ব্যাপার ওই তারেকের ভাইয়ের কথা। তো তখন রেহানার বিয়ের জন্য কথা হচ্ছে ডিসি গোপালগঞ্জ তার সাথে কথা হচ্ছিল, রেজাউল হায়াত। তো কেউ একজন বলেছে যে ওই তারেকের ভাইয়ের সাথে বিয়ের কথা। শেখ ফজিলাতুন্নেসা বলেছেন যে আমার মেয়েকে কুচি কুচি করে কেটে আমি বুড়িগঙ্গা ভাসিয়ে দেবো, ওই পরিবারে আমার মেয়ে বিয়ে দেবো না। এবং এটা সাক্ষী হলো বঙ্গবন্ধু প্রিন্সিপাল সেক্রেটারি রুহুল কুদ্দুস সাহেবের বেগম সাহেব, উনি নিজে আমাকে বলেছেন। সুতরাং শেখ ফজিলাতুন্নেসা বেঁচে থাকলে তারেকের মতো মহাদুর্নীতিবাজ ওই ফ্যামিলিতে ঢুকতে পারতো না, এনএসএ হতে পারতো না, আর এই প্রতিরক্ষা মন্ত্রণালয় লুটপাট হতো না। এই যে আমাদের যত পরাজয়, আমাদের যত বেদনা, আমাদের যত এই যে প্লেন ক্রাশ, আমাদের যত এগুলো সব ওই জেনারেল তারেকের ঘুষ দুর্নীতির কারণে আমরা বিপদে পড়েছি। এমনকি আমাকে সেনাবাহিনীর থেকে বলা হয়েছে, জেনারেল সোহরাওয়ার্দী বলছেন যে চীনের থেকে একরকম আমরা এ কিনেছি রকেট, সে রকেট জিপে করে মারলে জিপ উল্টে পড়ে যায়, শত শত কোটি টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে ওই তারেকের জন্যে। তারেক সমগ্র সেনাবাহিনীকে দলিত মথিত করে হাজার হাজার কোটি টাকা সেখান থেকে ঘুষ দুর্নীতি খেয়েছে। এই জন্য আমাদের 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 প্রতিরক্ষায় আমরা পিছিয়ে গেছি।